হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। সিএমএস সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি। সিএমএস একটি জনকল্যাণ স্বেচ্ছাসেবী সংস্থা। উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থা এম আর এর সনদ নম্বর এত। সংস্থা মাইক্রো ফিন্যান্স প্রোগ্রাম নিম্ন শর্ত সাপেক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম লোন অফিসার। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, স্নাতক ও স্নাতকোত্তর। কর্মস্থান বাংলাদেশের যে কোনো এলাকা। চাকরির ধরন নিয়মিত। পদের সংখ্যা দুইশোটি। সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ। অস্থায়ী অবস্থায় বেতন কুড়ি হাজার পাঁচশো চার থেকে বাইশ হাজার দুইশো। স্থায়ী হলে বাইশ হাজার আটশো আশি থেকে চব্বিশ হাজার চারশো কুড়ি। কাজের সংক্ষিপ্ত বিবরণ: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী: এইচএসসি পাস প্রার্থীদের micro credit regulatory authority M R A কর্তৃক সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে সঞ্চয় ঋণ আদায় কার্যক্রমে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে স্নাতক ও স্নাতকোত্তর পাশ প্রার্থীদের অভিভাবকের প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইন আইনতগত অভিভাবকের নিকট থেকে অঙ্গীকার দিতে হবে। ক্রমিক নম্বর এক, প্রথম পদ সিএমএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নং ছাব্বিশ, রোড নং এগারো, সেক্টর চার, উত্তরা মডেল টাউন, উত্তরা, ঢাকা। হাজির হওয়ার দিন বারো বারো সাত দু হাজার চব্বিশ সকাল নয় ঘটিকার মধ্যে উপস্থিত থাকতে হবে। আবার বলি, এক নম্বর প্রার্থীকে বারো সাত দুই হাজার চব্বিশ সকাল দশটা। দুই নম্বর C S S Mustafapur branch, Ukilbari, Ghatmajhi, Mustafapur Mustafapur bus stand সংলগ্ন, মাদারীপুর সদর, মাদারীপুর। হাজির থাকতে হবে তেরো সাত দুই হাজার চব্বিশ সকাল নয়টায়। সিএসএস খুলশী ব্রাঞ্চ, দুইশো পঁচিশ আব্দুল হান্নান সড়ক, green housing society, S S Aziz Chowdhury Jamidar Alif centre, প্রথম তলা, খুলশী কলোনি, চট্টগ্রাম। উনিশ সাত দুই হাজার চব্বিশ সকাল নয়টায়। চার নম্বর পদে মুসলিম একাডেমি, ডিসি অফিসের পশ্চিম পাশে, বই মার্কেট সংলগ্ন, কারবালা রোড, যশোর। উনিশ সাত দু হাজার চব্বিশ সকাল নয়টায়। রেভারেন্ড ফুলস হাউস, সাতাশি এম এ বাড়ি রোড, বা বুনরগাতি, পল্লমারি, খুলনা। দুই আট দু হাজার চব্বিশ সকাল নয়টায়। আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M C M L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র ও সত্যায়িত ফটোকপি। সকল প্রয়োজনীয় সনদপত্র উল্লেখিত ঠিকানাগুলির যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাক্রমে উপস্থিত হয়ে নির্বাচিত পরীক্ষায় অংশগ্রহণ জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। সংস্থা প্রদত্ত সুযোগ: পিএস, বাৎসরিক ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট, মোবাইল বিল, বেতন সহ পরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা বিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সংস্থা তহবিল ইত্যাদি। বারো যার মধ্যে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে। এছাড়া অনেক সুবিধা থাকবে। আপনারা যারা আগ্রহী আজই আবেদন করে করেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য।